ফেসবুক পেজের এডমিন চেঞ্জ করবেন কিভাবে? ফেসবুক পেজে অনেক সময় বিভিন্ন প্রবলেমের কারণে এই অ্যাডমিনটা চেঞ্জ করে নতুন একটা অ্যাডমিন সেট করার প্রয়োজন হয় বা আগের অ্যাডমিনটা রিমুভ করে দেওয়ার প্রয়োজন হয়। তো আপনি তাহলে কিভাবে অ্যাডমিন চেঞ্জ করে নতুন একটা অ্যাডমিন সেট করবেন বা আগের অ্যাডমিনকে আপনি কিভাবে রিমুভ করবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর একদম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার যে ফেসবুক আছে ফেসবুক অ্যাপস ওপেন করবেন, অর্থাৎ আপনার পেজটা ওপেন করবেন। দেন উপরের দিকে থ্রি লাইন যে অপশন থাকবে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে দেখতে পাবেন এখান থেকে সেটিংস লেখা থাকবে বা সেটিংসের একটা অপশন থাকবে, আপনি সেটিংসে ক্লিক করবেন। উপরের দিকে সেটিংসে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে পেজ সেট আপ, দেখতে পাচ্ছেন লেখা আছে পেজ সেট আপ, আপনি পেজ সেট আপে ক্লিক করবেন। পেজ সেট আপে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন 2 নম্বর অপশনে যে পেজ অ্যাক্সেস লেখা থাকবে, এই যে দেখেন পেজ অ্যাক্সেস, আপনি পেজ অ্যাক্সেসে ক্লিক করবেন। পেজ অ্যাক্সেসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার যে আইডি দিয়ে আপনি পেজটা ক্রিয়েট করেছেন এখানে কিন্তু অ্যাডমিনটা দেখাবে, মানে ওই আইডিটা এখান থেকে দেখাবে। তো এখন বিষয় হচ্ছে আপনি চাচ্ছেন আপনি নতুন আরেকটা অ্যাডমিন দিতে এবং আগেরটা রিমুভ করতে, এরকম অনেক সময় হয়ে থাকে, বা আপনি আরেকটা অ্যাডমিন আপনি দিতে চাচ্ছেন। সো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এখানে অ্যাড নিউ লেখা থাকবে, আপনি অ্যাড নিউয়ে ক্লিক করবেন। আপনি অ্যাড নিউয়ে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন যে নিচের দিকে নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। যখন আপনি নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন তারপরে এখান থেকে সার্চ বারে একটা অপশন থাকবে, এখান থেকে আপনাকে সার্চ করতে হবে, মানে যাকে আপনি ফেসবুকে আপনার অ্যাডমিন অ্যাড করতে যাচ্ছেন তার নামটা এখান থেকে আপনাকে সার্চ করতে হবে। তো এখান থেকে জাস্ট দেখেন আমি লিখলাম যে এমডি, তারপরে জুবাইর আহমেদ লিখবো, আমার অন্য আরেকটা আইডি, ঠিক আছে। সো এমডি এখান থেকে জুবাইর আহমেদ দিয়ে দিলাম, এই যে এখান থেকে সাবমিট করলাম, এখান থেকে দুইটা আমার আইডি দেখাচ্ছে। সো এখান থেকে আপনি একটা আইডি এখান থেকে সাবমিট করবেন। তো এখান থেকে জাস্ট মাত্র আমি একটা আইডি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেখেন সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে এখানে গিভ অ্যাক্সেস লেখা আছে, ডান পাশে কিন্তু এখান থেকে লেখা আছে allow this person to all have full control, মানে এখান থেকে আপনার পেজের কন্টেন্ট, তারপরে হচ্ছে আপনার message, call, community activity, ads, এগুলো আপনি পারমিশন দিবেন কিনা। বাট আপনি যদি এখানে যদি ফুল অ্যাক্সেস দিয়ে দেন তার মানে পেজের যাবতীয় সকল অ্যাক্সেসটা পেয়ে যাবে। তো এখান থেকে ফুল অ্যাক্সেস দিয়ে দিলাম, তারপরে গিভ অ্যাক্সেস এখানে লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনার ফেসবুক আইডির যে আইডি নিয়ন্ত্রণে আপনি পেজটা ক্রিয়েট করছেন ওটার একটা কিন্তু আপনার এখান থেকে পাসওয়ার্ডটা দেখাবে এখানে, মানে পাসওয়ার্ডটা দিতে হবে আপনাকে ওই ফেসবুকের পাসওয়ার্ডটা যদি আপনি সাবমিট করেন তাহলে কিন্তু ওখান থেকে তাকে একটা নোটিফিকেশন চলে যাবে বা তার কাছে একটা ইনভাইটেশন আপনার চলে যাবে। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দেবো। এখান থেকে পাসওয়ার্ডটা আমি সাবমিট করে দিলাম, তারপর এখান থেকে আমি কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে দেখবেন যে তার কাছে একটা কিন্তু আপনার ইনভাইটেশন কোড চলে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ইনভাইটেশন কোড চলে গেছে, এটা ভ্যালিডিটি হচ্ছে আপনার 30 দিন। তো এখান থেকে আমি ব্যাক করব। এখন যে আইডিতে এটা ইনভাইটেশন পাঠানো হবে সে কি করবে, আপনার সেই আইডিতে ভিজিট করবে বা সেই আইডিটা হচ্ছে ওপেন করবে। যেমন আমার এটা আরেকটা আইডিতে আমি এটা ওপেন করে আপনাদেরকে দেখাবো। যে আইডিতে ইনভাইটেশন পাঠানো হবে সেই আইডিটা আমি ওপেন করলাম, তারপরে এখান থেকে নোটিফিকেশন বারে ক্লিক করা হবে, নোটিফিকেশন বারে ক্লিক করবেন। যখন নোটিফিকেশন বারে ক্লিক করা হবে দেখেন এখান থেকে ইনভাইটেড you manage হচ্ছে এখান থেকে লেখা আছে, মানে ইনভাইট করা হয়েছে। আমি যদি এখানে ক্লিক করি জাস্ট এক্সাম্পল, এখানে ক্লিক করার পরে দেখেন এখানে রিভিউ ইনভাইটেশন লেখা দেখাচ্ছে, রিভিউ ইনভাইটেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। যখন এটা অ্যাকসেপ্টে ক্লিক করা হয়ে যাবে তখন কিন্তু এটা ওখান থেকে অ্যাডমিনটা যখন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ অ্যাডমিনটা হচ্ছে অ্যাড হয়ে যাবে। দেখেন এখান থেকে সুইচ নাও, আমি যদি এখন এখান থেকে পেজে যদি আমি সুইচ করি তাহলে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে আসলে অ্যাডমিনটা এখন কয়জন আছে। সো এখান থেকে দেখেন পেজ আমি এখান থেকে আবার চলে আসলাম, তারপরে উপরের দিকে থ্রি লাইনে ক্লিক করলাম। থ্রি লাইনে ক্লিক করার পরে এখান থেকে আবার আমি উপরে সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে যখন ক্লিক করা হলো তারপরে নিচের দিকে স্ক্রল করলে আবার পেজ সেটআপে আমি যাব। তো এই যে দেখেন এখান থেকে আমি পেজ সেটআপে ক্লিক করলাম, তারপরে এখান থেকে আবার অ্যাক্সেসে আমি আবার যাবো এখান থেকে। তো এখান থেকে আমি পেজ অ্যাক্সেসে ক্লিক করলাম। পেজ অ্যাক্সেসে ক্লিক করার পরে দেখেন এখান থেকে দুইটা কিন্তু এখন অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুইটা অ্যাডমিন অ্যাড হয়ে গেছে। এখন যদি কোনো অ্যাডমিন রিমুভ করার প্রয়োজন হয়, এখান থেকে আগের অ্যাডমিন যদি রিমুভ করার প্রয়োজন হয়, এখানে থ্রি ডট আছে, থ্রি ডট এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে রিমুভ ফ্রম পেজ লেখা আছে, রিমুভ ফ্রম পেজে ক্লিক করলে কিন্তু আবার যদি পাসওয়ার্ড চাই পাসওয়ার্ডটা ফেসবুকে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে কিন্তু রিমুভ করতে পারবেন। সেভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজে অ্যাডমিন দিতে পারবেন বা অ্যাডমিন রিমুভ করতে পারবেন খুব সহজেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।